আমার নবী শুধু দুনিয়াতে উম্মতদের কথা বলে ভুলেন নাই, আমার নবী কাল হাশরের ময়দানে উম্মতদের ভুলবেন না। জোরে সরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনের ভিতরে ঘোষণা করে বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কাল কিয়ামতের ময়দান হবে এত কঠিন, যেই কঠিনের সময় কেউ কারো পরিচয় দিবে না। হাসরের ময়দান এমন হয়ে যাবে, প্রত্যেকটা মানুষের মাথার উপরে থাকবে সূর্য, জমিনটা হবে তামার, কেউ কারো কোনো পরিচয় দিবে না। মাথার আধা দুপুরে থাকবে সূর্য, সূর্যের তাপে মগজগুলো টকবক টকবক করতে থাকবে। গর্ভধারিণী মা গর্ভপাত করে ফেলবে, হাসরের ময়দানে টের পাবে না। মানুষ এমন হেলিতে আর দলিতে থাকবে, মনে হবে তারা নেশাগ্রস্ত, কিন্তু না, নেশাগ্রস্তর মতন মনে হবে, উন্মাদ হয়ে যাবে, পাগলের মতন হয়ে যাবে। আজাবের তারা নাই, কিন্তু তারা নেশাগ্রস্ত না। ওই হাসরের ময়দানে প্রত্যেকটা নবীরাও সেজদায় পড়ে কান্না করবে, সবাই কান্না করবে, ইয়া নাফসি ইয়া নাফসি করিয়া। শুধুমাত্র একমাত্র আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন হায়াতুন নবী আমার, উম্মতের নবী আমার, দয়ার নবী আমার, তিনি শুধু কান্না করবেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, ঠিক কিনা? প্রত্যেকটা নবীরা কান্না করবেন শুধু নিজের জন্য, ইয়া নাফসি ইয়া নাফসি করিয়া। সবাই দৌড়ায় চলে যাবেন কোথায়? আমাদের আদি পিতা আব্বাজান আদম নবীর কাছে যে বলবেন, ও আমাদের আদি পিতা আব্বাজান আদম নবী, আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন তাড়াতাড়ি বিচার শুরু করে। আদি পিতা আব্বাজান আদম নবী বলবেন, রে সন্তানের দল, জান্নাতের ভিতর থেকে একটা মার্জিত ভুল করেছিলাম, যেই ভুলের জন্য শত শত বছর কান্না করতেছি। আমার আল্লাহ পাক হাসরের ময়দানে ঘোষণা করে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ ডেকে বলবেন, রে পাপিষ্ঠর দল ভাইয়াক, আমি আল্লাহ ষাট বছরের হায়াত দিলাম, আমি আল্লাহর ইবাদত করলা না, আমি আল্লাহর ভয় সিনার ভিতর ঢোকাইলা না। ও বান্দা, এখন হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে দাঁড়াইবা না। আদি পিতা আব্বাজান আদম নবী আল্লাহর সামনে যাইতে যাবেন না। আদি পিতা আব্বাজান ডেকে বলেন, রে সন্তানের দল, জান্নাতের ভিতর থেকে বের হয়ে শত শত বছর পর্যন্ত কান্না করলাম। এক সময় আদি পিতা আব্বাজান আদম নবী কান্না করতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদি পিতা আব্বাজান আদম নবী ডেকে বলবেন, রে আল্লাহ, আমার থেকে বড় জালেম আর কেউ নাই, আমার থেকে বড় নাফরমান আর গুনাহগার কেউ নাই। আল্লাহর কাছে সেজদায় পড়ে কান্না করে বলবেন, আল্লাহ, জান্নাতের ভিতর একটা নাম লেখা দেখছিলাম, ডানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, অপর পাশে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহ, আরশের সঙ্গেও একটা নাম লেখা দেখছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, অপর পাশে লেখা দেখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহ, জান্নাতের ফেরেশতাদের কপালের ভিতর লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ, অপর পাশে লেখা দেখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহ, আদম নামে সর্বপ্রথম তুমি আমায় বানাইলা, তোমার নামের সাথে তুমি কার নামটা লিখিলা? আল্লাহ বলেন, আমার নামের সাথে আমার বন্ধুর নামটা জড়িত, যাহা সৃষ্টি না হইলে আসমান জমিন না হইত। আদি পিতা আব্বাজান আদম নবী ডেকে বলবেন, আল্লাহ, ওই মুহাম্মদ নামের ওসিলায় আল্লাহ আপনি আমাকে এই মুহূর্তে ক্ষমা করিয়া দেন। আল্লাহ পাক ডেকে বলবেন, পয়গম্বর আদম, জান্নাতের ভিতর থেকেই যদি তুমি আমার বন্ধুর নামের ওসিলায় ক্ষমা চাইতা, আমি আল্লাহ ওই জান্নাতের ভিতর থেকেই তোমাকে ক্ষমা করিয়া দিতাম।
সবাই চলে যাবেন আদি পিতা আব্বা জান আদম নবী না স্বীকৃতি করার পর সবাই তালাশ করবেন কোথায় আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। আমাদের জাতির পিতার নাম কি? আওয়াজ দেন আর একটু জোরে আওয়াজ দেন, জাতির পিতার নাম কি? সবাই বললেন না, ভয় আছে কারো ভিতরে? হ্যাঁ, এখন আর ভয় নাই না। আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, সন্তান যদি বাবার নাম ভুলে যায়, বাবার নাম বলতে যদি লজ্জা পায়, সে জারক সন্তান কুলাঙ্গার। ধরে সেরে বলেন ঠিক কিনা? নচেত আমরা ফাঁসির কাছে ঝুলতে রাজি আছি, বুলেটের সামনে যাইতে রাজি আছি, জীবন দিতে রাজি আছি, তারপরে বাঙালি অন্য কাউকে জাতির পিতা মানি না। ধরে সরে বলেন ঠিক কিনা? আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, ধরে সরে বলেন ঠিক কিনা? সবাই চলে যাবেন জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, যাই বলবেন, ও আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন তাড়াতাড়ি বিচার শুরু করিয়া দেয়। জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ ডেকে বলবেন, সন্তানের দল, আমি যে সময় নমরুদের মূর্তিগুলো ভাঙলাম, নমরুদে আমাকে গ্রেপ্তার করছিল, গ্রেপ্তার করে জিজ্ঞাসা করছিল কি আমার খোদাদের উপর আক্রমণ করছে। সরাসরি জবাবটা দেই নেই, আমি হেকমতের সাথে বলছিলাম তুমি তোমার খোদাকে জিজ্ঞাসা করো কে তাদের উপর আক্রমণ করছে। নমরুদ দেখায় আমার খোদা কি কথা কইতে পারে? তা তোমার খোদা কথা কইতে পারে না, তাহলে তুমি খোদা মানো কেন? তুমি তো এমন একজনকেই খোদা মানো যেই খোদা নিজে দাঁড়াইতে পারে না, পাশার ভিতর বাঁশ দিয়ে দাঁড়া করতে হয়। ধরে সেটা বলেন ঠিক কিনা? নচেত আমাদের দেশে যত হিন্দু ভাই আছে, হিন্দু হিন্দুর ধর্মে পালন করবে, বৌদ্ধ বৌদ্ধর ধর্ম পালন করবে, আমরা মুসলমানের নৈতিক দায়িত্ব তাদের নিরাপত্তা দেব। ধরে সেটা বলেন ঠিক কিনা? তবে হিন্দু ধর্মে বসবাস করে, ইসকন নামের সংগঠন করে মুসলমানদের ইমান আমল নষ্ট করার পাইতারা যদি করো, আল্লাহর কসম করে বললাম, বাংলার জমিন থেকে ইসকনকে নিষিদ্ধ করার জন্য যদি আমাদের পানি ঢালতে হয় পানি দেব, যদি রক্ত দিতে হয় রক্ত দেব, যদি জীবন দিতে হয় জীবন দেওয়া হলেও ইসকনকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করবো। ধরে সরে বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
আমরা এই বাংলার জমিনে শান্তিপ্রিয় দেশ, আমরা ছিয়ানব্বই ভাগ বসবাস করে, ধরে সেটা বলেন ঠিক কিনা? আমরা এখানে যারা আছে, আমাদের ভিতর ক্ষমতাসীন দল যারা আগে ছিল, আমলিগের লোক আছে না নাই? বিএনপির লোক আছে না নাই? জাতীয় পার্টির লোক আছে না নাই? হিফাজতের লোক আছে না নাই? চরমোনাইয়ের লোক আছে না নাই? মানিকগঞ্জের লোক আছে না নাই? দাওয়াত তাবলিগের লোক আছে না নাই? নগরকান্দার পীর সাহেবের লোক আছে না নাই? নসেদ আমরা যে কোনো দল হতে পারি, যে কোনো পীরের মুরিদ হতে পারি, পরিচয় একটাই, আমরা মুসলমান। ধরে সরে বলেন ঠিক কিনা? আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ তোমরা সব ধর্ম বলে করতে পারো, কিন্তু আমরা মুসলমান, অন্য কোনো ধর্ম লাগবে না। আমরাই ছিয়ানব্বই ভাগ মুসলমান, আমাদের পরিচয় একটাই, আমরা মুসলমান। ধরে সরে বলেন ঠিক কিনা? তার কারণ আমাদের আল্লাহ এক, নাকি দ্বিতীয় জন আছে? আমরা কি তেত্রিশ কোটিকে মানি? আমাদের আল্লাহ এক, ধরে সরে বলেন ঠিক কিনা? আমাদের নবীও এক, ধরে সরে বলেন ঠিক কিনা? আমাদের কোরআনও এক, ধরে সরে বলেন ঠিক কিনা? দুনিয়াতে আইসু একই সিস্টেমে, ধরে সরে বলেন ঠিক কিনা? ঠিক যাবো একই সিস্টেমে, ধরে সরে বলেন ঠিক কিনা? কাফনের কাপড়ও আমাদের এক, ধরে সরে বলেন ঠিক কিনা? মৃত্যুর পরে কবরের জায়গাও আমাদের এক, ধরে সরে বলেন ঠিক কিনা? নিশ্চয় এই বাংলার জমিন থেকে ইসকনকে যারা সমর্থন দাও, ইসকনকে যারা বাংলার জমিনে মাঠে নামানোর জন্য পাইতারা করতেছ, তোমরা শুনে রাখো, আমরা যে যেই দল করি না কেন, মাথায় কাপড়ের কাপড় বেঁধে বুকের ভিতর কোরআন নিয়ে যদি আমরা রাজপথের ভিতর আসি, রাজপথের ভিতর নামলে আমরা থুতু নিক্ষেপ করলে তোমরা ভেসে চলে যাবা। জোরে সরে বলেন ঠিক কিনা? আমরা যদি চোখ রাঙ্গায় তাকাই, এখন তো দাদা বাবুদের দেশে আশ্রয় নিচ্ছে, সেখানে দাদা বাবুদের দেশেও থাকতে পারবা না। ধরে সেটা বলেন ঠিক কিনা? তার কারণ তোমরা তোমাদের ধর্ম পালন করবা, কোনো বাধা নাই, আমরা তোমাদের বিরুদ্ধে না। তবে ইসলামের কোনো ক্ষতি করতে দুঃসাহস যদি দেখাও, ইসলামের যদি কোনো ক্ষতি করার জায়গায় যাও, ইসকন নামের সংগঠন পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া হবে। ধরে সেটা বলেন ঠিক কিনা? অনবীর উম্মতের দল ইব্রাহিম খলিলুল্লাহ ডেকে বলবেন, রে সন্তানের দল, আমি এই মুহূর্তে আল্লাহর সামনে যাব না। আল্লাহ যদি ডেকে বলেন, রে ইব্রাহিম আয়া, কি জন্য তুমি ওই সময় নমরুদের সামনে তুমি হেকমতে বললা, সরাসরি নিজের নাম তুমি কি জন্য বললা না?
জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ ওই মুহূর্তে আল্লাহর সামনে যাবে না। সবাই তালাশ করবে কোথায় আছেন মায়ার নবী, আমার আপনার মায়ার নবী কোথায়? সবাই তালাশ করে দেখবেন মায়ার নবী। প্রত্যেকটা নবীরা কান্না করতেছেন ইয়া নফসি ইয়া নফসি করিয়া, আর মায়ার নবী সেজদায় পড়ে কান্না করতেছেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি বলিয়া। মায়ার নবী কান্না করতেছেন। জিবরাইল আমিন আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ মায়ার নবীর কান্না থামায়ান। মায়ার নবী কান্না করলে আমি জিবরাইল সইতে পারি না। জান্নাত আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ মায়ার নবীর কান্না থামান। মায়ার নবী যদি কান্না করে, মায়ার নবীর কান্না আমরা সইতে পারি না। আমার আল্লাহ ডেকে বলেন, জিব্রাইল আয় আয়, মায়ার নবীর কান্না ও জিব্রাইল তুমি সইবা কেন? মায়ার নবীর কান্না স্বয়ং আমি আল্লাহ নিজেই সইতে পারি না। আল্লাহ পাক মায়ার নবীকে ডেকে বলেন, ও পয়গম্বর, আপনি হাসরের মাঠে আর কাঁদবেন না। তার কারণ দুনিয়াতে আমি আল্লাহ আপনাকে কম কাদান কাদাই নেই রে নবী আমার। ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করলেন, ওই বেঈমানের দল আপনাকে না জেনে শরীরে পাথর নিক্ষেপ করেছে রে নবী আমার। ও নবী আমার, আপনার শরীরে মশা মাছি পর্যন্ত বড় হারাম, ওই বেঈমানের দল না চিনে আপনাকে কত মারা মারছে রে নবী আমার। আপনি হাসরের ময়দানে আর কাঁদবেন না। ও নবী, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ আমি আল্লাহ গ্রহণ করে নিব। মায়ার নবী সুপারিশ করে আল্লাহকে বলবেন, আল্লাহ হাসরের মাঠের বিচার শুরু করে দেন। ও আল্লাহ, আমার উম্মতগুলো একেবারে দুর্বল, আর দাঁড়াই থাকতে পারছে না। ও আল্লাহ, আপনি হাসরের মাঠের ভিতর শুরু করে দেন। কিতাবের ভিতর আসছে, আমার আল্লাহ মায়ার নবীর সুপারিশ গ্রহণ করে হাসরের ময়দানের ভিতর শুরু করবে। জোহর থেকে আসরের নামাজের সময় হওয়ার আগে হাসরের ময়দানের ভিতর শেষ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত শেষ নবীর উম্মত জান্নাতে যাবে না, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মতরা জান্নাতের ঘিরানো পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন একেতে আদম সন্তান বানায় আমাদের দামি বানাইলেন, দ্বিতীয়তে শেষ নবীর উম্মত বানায় আল্লাহ আমাদের আরো দামি করছেন। জোরে সরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এত দামি করে বললেন, ও ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো। দুনিয়ার বুকে নিজের জন্মদাতা সন্তানকে যতটা শাসন করা যায়, আর পরের সন্তানকে এতটা শাসন করা যায় না, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এত মায়া করেন, মহব্বত করেন, এজন্যই আল্লাহ বললেন, ও ইমানদারের দল, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, বান্দা তাকওয়া অর্জন করো। আর তাকওয়ার এত দাম, এত দাম, ও নগর কান্দা কুণ্ড নগর এলাকার মুসলমান, ও পর্দার আড়ালের মা, ও কলিজার টুকরা যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজির দল, মাইকের আওয়াজ যত দূর যায় শুনিয়া নাও, আল্লাহর ভয়ের এত দাম, এত দাম, দুনিয়ার বুকে যে যাকে ভয় পায় তার সামনে কেউ অন্যায় করে না, অবিচার করে না। আর দুনিয়ার এমন কোনো জায়গা নাই যে এখানে আমার আল্লাহ দেখেন না, জানেন না, ঠিক কিনা? বান্দা আল্লাহর ভয় সিনার ভিতর যদি থাকে, আর বান্দা অন্যায় অবিচার করতে পারবা না। আল্লাহর ভয় যদি সিনার ভিতরে থাকে, বান্দা খেজুরের গুড়ের ভিতরে চিনি বাজায় বিক্রি করতে পারবা না। আল্লাহর ভয় যদি সিনার ভিতরে থাকে, বান্দা দুধের ভিতর পানি বাজায় বিক্রি করতে পারবা না। আল্লাহর ভয় যদি সিনার ভিতরে থাকে গো, ওরে বান্দা তাহলে কথায় কথায় মিথ্যা বলতে পারবা না। মায়ের নবী বলেন, অনার্থক যদি কোনো একটা উম্মত মিথ্যা কথা বলে আর তওবা না করে যদি মারা যায়, একটা মিথ্যা কথার জন্য ওই ব্যক্তি সাত হাজার বছর জাহান্নামে জ্বলবে। মিথ্যা কথা যে বা বলবেন বানায়া, মিথ্যা কথা যে বা বলবেন বানায়া, আগুনের পোশাক দিবেন তাকে, পরায়া, আগুনের পোশাক দিবেন দাগে পরায়া। সাপে কাটবে গুর্জ মারবে হাই রে হায়, সাপে কাটবে গুর্জ মারবে হাই রে হায়, আগুন জ্বালায়া দিবে কলিজা, আগুন জ্বালায়া দিবে কলিজা, আগুন সে জ্বলতে থাকবে শরীরে, আগুন সে জ্বলতে থাকবে শরীরে, কোন ফল বেনা তখন কাঁদিলে, কোন ফল বিনা তখন কাঁদিলে। অনবীর উম্মতের দল, তাহলে আল্লাহর ভয় সিনার ভিতর দরকার আছে না নাই? জবান খুলে আওয়াজ দাও। ওরে বান্দা, দুনিয়ার বুকে সন্তান যদি বাবা কে ভয় পায়, বাবার সামনে সন্তান অন্যায় করে না, জোরে সরে বলেন ঠিক কিনা? উস্তাদকে যদি ছাত্র ভয় পায়, উস্তাদের সামনে ছাত্র অন্যায় করে না। মুরিদ যদি পীরকে ভয় পায়, পীরের সামনে মুরিদ অন্যায় করে না। সন্তান যদি বাবাকে ভয় না পায়, পেজ লাগাইতে গিয়ে ধানের খেতে বাবা সন্তান একসঙ্গে বিড়ি খায়, ঠিক কিনা? বাবাই সন্তানের কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খায়, খায় কি খায় না? আবার অনেক জায়গায় দিয়ে সন্তানও বাবার কাছ থেকে বিড়ি চেয়ে খায়, বিড়ি নাই ভাগ করে খায়, কি মহাব্বত বাবা সন্তানের ভিতর, খায় কি খায় না? তার কারণ একটাই, বাবা সন্তানের ভিতর ভয় ধুয়ে ফেলে চলে গেছে। আর এই সন্তান বিড়ি খাবে না কে? ছোট সময় তো দেখা যায় বাবা বিড়ি খাবে, সন্তানকে বলছে বিড়ির ধরায় আনার জন্য, ওই সন্তান বিড়ি টানতে টানতে বাবার কাছে নিয়ে আইছে, ঠিক কিনা বলেন? আজকে তোমার সন্তান তোমার সামনে বিড়ি খায়, কালকে তোমার সন্তান তোমার পকেট থেকে টাকা চুরি করে গাঞ্জা খাবে, জোরে সরে বলেন ঠিক কিনা?
পকেটের টাকাও যে সময় থাকবে না, অন্যের বাড়ি চুরি করবে, ডাকাতি করবে, তাও যে সময় পারবে না, মানুষের হাতের গণপিটুনি খাবে। শেষ পর্যন্ত ওই বগুড়ার কুলাঙ্গারের মতো নিজের জন্মদাতা মেতাকে হত্যা করবে। ধরে সেটা বলে ঠিক কিনা? এজন্য ভাই, সন্তানদেরকে আল্লাহর ভয় তাদের সিনার ভিতরে ঢোকান। এবং আপনাকেও দেখবেন সন্তান কর, যেই সন্তান পিতা মাতাকে সম্মান করে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে, দেখবেন ওই সন্তান পিতা মাতার সামনে মাথা উঁচু করে কথা বলে না। ওই সন্তান মুরব্বীদের দেখলে সম্মান করে, ছোটদের স্নেহ করে। আর এখন সম্মান মনে হয় যে পালাই চলে গেছে, ঠিক কিনা বলেন? ওরে আল্লাহরে, ছোট্ট বাচ্চা এরা বীরের দুরাহারে, এই বীরের দোয়া দাড়ির ভিতরে মুরব্বীদের আটকে যায়, দাড়ির ভিতর চলে যায়, এরা সামনের পর দোয়া সারে। ধরে সেটা বলেন ঠিক কিনা? অনবীর উম্মাদের দল। এজন্যই আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহকে ভয় কর। মায়ার নবীর প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে জিজ্ঞাসা করা হয়েছে, ভাই আলী তুমি কিভাবে আল্লাহর ইবাদত করো? তাই আলী সম্পর্কে মায়ার নবী বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হলাম ইলমে দিনের শহর, আর ওই শহরে ঢোকার দরজা হইতেছে হযরত আলী। আলীকে আলীকে চিনেন নাকি? ওরে নগর কান্দা কুঞ্জনগর এলাকার মুসলমান, নবীর চারজন বড় সাহাবী দুনিয়া থেকে জান্নাতের টিকিট পাইলেন হযরত আলী। হাসান হুসাইন যিনি যুবকদের সর্দার হবেন, তার পিতা হলেন হযরত আলী। মহিলাদের জান্নাতের সর্দারি হবেন হযরত ফাতেমা। মায়ার নবীর কলিজার টুকরা আদরের দুলালি, তার স্বামী হলেন হযরত আলী। ওই আলীকে জিজ্ঞাসা করা হয়েছে, তুমি কিভাবে আল্লাহর ইবাদত করো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আমি আল্লাহর ইবাদত করি না, যে আল্লাহকে আমি আলী নিজে চোখে দেখি না, আল্লাহকে চর্মচক্ষু দিয়ে দেখা সম্ভব নাকি? জবান খুলে আওয়াজ দা। বলছে, ও ভাই আলী, তুমি কিভাবে আল্লাহকে দেখে দেখে ইবাদত করো? আলী ডেকে বলেন, রে ভাই, মানুষ যেই সময় গোসল করার জন্য নদীর ভিতরে যায়, পানির তল দেশের ভিতরে যেই সময় যায়, পানির নিচে যাবার পর মানুষ ডানে তাকায় শুধু পানি আর পানি দেখতে পায়, বামে তাকাইলেও পানি আর পানি দেখতে পায়, সামনের দিকে তাকাইলেও পানি আর পানি দেখতে পায়, পিছনের দিকে তাকাইলেও পানি আর পানি দেখতে পায়। যেই দিকে তাকাইবে নদীর তলদেশে তাকাইলে পানি আর পানি দেখা যায়, ঠিক না?
হযরত আলী বলতেছেন, ভাই আমি ইবাদত করার সময় ডানে তাকাই মনে হয় আমার আল্লাহ, বামে তাকাই মনে হয় আমার আল্লাহ, সামনে তাকাই মনে হয় আমার আল্লাহ, পিছনের দিকে তাকাইলেও মনে হয় আমার আল্লাহ। ওর নগর কান্দা কুঞ্জ নগর এলাকার মুসলমান, ও পর্দার আড়ালের মা, ও কলেজার টুকরা যুবক ভাই, ও বৃদ্ধ বাবাদের দল, ভালো করিয়া শুনিয়ে নয় মাইকের আওয়াজ যত দূর যায়, ওই সাহাবীদের মতন তো আমাদের ঈমান আমল এমন মজবুত না। সাহাবীরা ইবাদত করছেন আর মনে মনে কল্পনা করছেন আল্লাহকে দেখে দেখে আমরা ইবাদত করতেছি। আমাদের এটা যদি ভাবতে কষ্ট হয়, কমাস কম এতটুকু তো আমরা ভাবতে পারি এই দুনিয়ায় যা কিছু করি আমরা আল্লাহকে করি না, কিন্তু স্বয়ং আল্লাহ আমাদের দেখেন ঠিক কিনা। আসমানে কি হয় বান্দা দুনিয়ার কেউ জানে না, কে জানে কে জানে আওয়াজ দেন। পানির নিচে কি হয় কেউ জানে না, কে জানে আওয়াজ দেন। চার দেওয়ালের ভিতর বান্দা অন্যায় করে দুনিয়ার কেউ জানে না, দেখে না, কে জানে কে দেখে। মিথ্যা সাক্ষ্য দাও বান্দা, গায়েবী মামলা দাও বান্দা, দুনিয়ার কেউ জানে না, কে জানে আওয়াজ দান। ওরে বান্দা এতটুক ভয় সিনার ভিতরে ঢুকায়া নাও, ওরে বান্দা এতটুক তাকওয়া অর্জন করো। আমার মন বলে তাহলে ওই ব্যক্তি দুনিয়া থেকে আল্লাহর ওলি হয়ে যাবে, ঠিক কিনা? আলা ইন্না আউলিয়া আল্লাহ আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এক নম্বরে তাহলে আল্লাহ বলছিলেন আমি আল্লাহকে ভয় কর। দুই নম্বরে মুত্তাকিন সালেহিন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিদের মহব্বত কর। মুত্তাকিন সালেহিন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি কারা? দিনের ভিতর কমাস কম সোনালি ফিরি এক প্যাকেট খায় তারা। হ্যাঁ, দাড়ি নাই মোছ নাই মুজাদ্দিদে দাওয়ান বিশ্ব অলি বর্তমান, ঠিক কিনা বলে? মুত্তাকিন সালেহিন আল্লাহওয়ালা ওই ব্যক্তি সুন্নত তো দূরের কথা, একটা মুস্তাহাব পর্যন্ত ছোটে না, ধরে সরে বলেন ঠিক কিনা?
কিছুদিন আগে গেছি গোয়ালন্দ একটা প্রোগ্রামে। গোয়ালন্দর ভিতরে যায় দেখবেন আলাদিপুর, ওখানে গেলে বিশাল বড় একটা গেট আছে, যে গেটে লেখা আছে জামাই পাগলের মাজার। দেখছেন কেউ এখানে গোয়ালন্দ যান না আপনারা? আলাদিপুর রাস্তার পরে, বিশাল মেন রাস্তার পরেই লেখা আছে জামাই পাগলের মাজার। তখন যাওয়ার পরে কিছু যুবক এসে বলতেছে, হুজুর খবরদার পীর মুরিদ রাজ করেন না। এ ভাই সমস্যাটা কি? আমরাও তো পীর মুরিদিকে মহাব্বত করি, ঠিক কিনা বলেন? আমরা কেউ চরমোনাই যাই, কেউ সরসিনা যাই, কেউ মুফতি গফফর সাহেব হুজুরের কাছে যাই, কেউ এসমতুল্লাহ কাসেমের কাছে যাও, কেউ আবু জাফর সাহেবের কাছে যাই, আমরাও তো পীরের মুরিদ, পীরের বিরুদ্ধে বলবো কে? না হুজুর, আপনারা যেই পীরের কথা কন আর আমাগো পীর অনেকটা ডিফারেন্স আছে। কি ডিফারেন্স ভাই একটু বলেন তো? কয় হুজুর আমাগো পীর হলো ইমাম মাহাদি। নাউজুবিল্লাহ বলেন না আপনারা? আমাকে আরো কোনো গুণাগুণ তার আছে নাকি ভাই? এ তো ভালো খবর, ইমাম মাহাদি। হ্যাঁ হুজুর আছে, আমার বাবা বছরে মাত্র একবার গোসল করে। আমি কি আরো কোনো কিনামতি আছে? হুজুর আমার বাবার এখানে বছরে একবার আজিম শান মহাপবিত্র অরস মোবারক সাত দিন ব্যাপী বিচার গান, যার প্রধান অতিথি থাকে মমতাজ বয়াতি, বিশেষ অতিথি থাকে খ্যাপা নাসরিন। কি কন খ্যাপা নাসরিন? হুজুর গান গাইতে গাইতে মন তো সবারই খ্যাপাই ফেলা। কিভাবে খ্যাপা?